এটা হচ্ছে রুসিভেল আইল্যান্ডে আড়াই
Sohini.
Hello everyone, আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। অনেক দিন বাদে ফিরে এলাম আমাদের সামার উইকেন্ডে একটা ট্রাভেল ব্লগ নিয়ে। Journal Square transportation centre path plaza, এটা হলো নিউ জার্সির জার্সি সিটির হচ্ছে পাস স্টেশন। আজকে এখান থেকে আমরা যাব নিউ ইয়র্ক সিটির হচ্ছে রুসিভেল আইল্যান্ডে। তো কিভাবে যাব তো সেটার আজকে পুরো জার্নিটাই শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমেই বলি, এটা হলো আগস্ট মাসের একটা উইকেন্ড, আর এই সময় যেহেতু আমেরিকার সামার সিজন, ওয়েদারটাও খুব ভালো থাকে, তো সেই কারণেই চটপট বেরিয়ে গেছি। এর আগেও অনেকবার আপনাদেরকে দেখিয়েছি, এটা হলো জার্সি সিটির জার্নাল স্কোয়ার ট্রান্সপোর্টেশন সেন্টার। এখান থেকেই মেট্রোতে উঠতে হয়, আর এখানে মেট্রোটাকে পাস স্টেশন বলা হয়। তো এর আগে আমরা এখান থেকে অনেকবার নিউ ইয়র্কে গেছি, তবে আজকে নিউ ইয়র্ক সিটিতে যাব রুসিফিল আইল্যান্ডে, যেখানে আমরা চড়বো একটা এয়ার ট্রাম। তো সেটাই এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো আপনাদের সাথে। তো তার জন্য প্রথমেই আমরা এখান থেকে মেট্রোর কার্ড করিয়ে নিলাম, থার্টি ডলার লেগেছে আমাদের মেট্রো কার্ড করাতে। তো প্রথমে আমরা এখান থেকে যাব হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, তারপরে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার থেকে সাবওয়েতে করে যাব ফিফটি নাইন স্ট্রিট, ওখান থেকে কিছুটা হাঁটা, তো তারপরে পৌঁছে যাব রুসিফিল আইল্যান্ডে। তো পুরো জার্নিটাই শেয়ার করবো আপনাদের সাথে আজকে। তো আশা করব আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা কিভাবে যাচ্ছি তার পুরো রুটটাই কিন্তু আপনাদেরকে আমি দেখাবো আমার আজকের ব্লগে। এখানে জার্সি সিটির জার্নাল স্কোয়ার থেকে আমরা উঠবো ডাব্লিউটিসি ট্রেনে। এখানে দুটো ট্রেন আছে, একটা থার্টি থার্ড স্ট্রিট যায় নিউ ইয়র্ক, একটা হচ্ছে ডাব্লিউটিসি। আমরা ডাব্লিউটিসি ট্রেনে উঠেছি, উঠে আমরা সবার প্রথমে নামলাম ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এটা হলো ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের হচ্ছে পাস স্টেশন। খুব সুন্দর দেখুন এই অকুলাসটা, এর আগেও আপনাদেরকে আমি অনেকবার দেখিয়েছি। দেখুন এখান দিয়ে সোজাসুজি গেলেই পড়বে হচ্ছে ফালটন সেন্টার, আর ওখানে মেনশন করা আছে সাবওয়ে ট্রেনগুলোর নাম। আমরা যাব হচ্ছে আর ট্রেনে করে, তাই জন্য দেখুন আমরা সামনে এগোচ্ছি, এখানে অ্যারো দেওয়া আছে আর ডাব্লিউ ই ওয়ান। আমরা যাব হচ্ছে সাবওয়ে আর ট্রেনে করে ফিফটি নাইন স্ট্রিট। তো অলরেডি আমরা এখন এগোচ্ছি ট্রেনটা ধরার উদ্দেশ্যেই। এই সাবওয়েতে আর ট্রেনে করে আমরা প্রথমে যাব হচ্ছে ফিফটি নাইন স্ট্রিট। আপাতত আমরা এখন আছি ফালটন স্ট্রিটে। এই ফালটন স্ট্রিট থেকে ফিফটি নাইন স্ট্রিট বেশিক্ষণের নয়। ফিফটি নাইন স্ট্রিট দেখুন আমরা অলরেডি নেমে গেছি, এটা হলো লেক্সিংটন এভিনিউ। এবার এখান থেকে আমরা এখন হাঁটা দেবো, আমরা হেঁটে যাব এখান এখান থেকে এখন সেকেন্ড এভিনিউতে।
এবং এই হাঁটাটাও বেশিক্ষণের নয়, মিনিট ছয় সাতেকের মতো লাগে আর কি হেঁটে গেলে।
স্টেট লেক্সিংটনের স্টেটের পার্ক
আর একটা ব্যাপারও আপনাদেরকে বলি, নিউ ইয়র্কের রাস্তাঘাটগুলো একটু কনফিউজিং হলেও এখানে কিন্তু প্রতিটা রাস্তায় কিন্তু লেন কিন্তু খুব সুন্দরভাবে অ্যারো দিয়ে মেনশান করা থাকে এবং কোনটা কি এভিনিউ সেটাও ভালোভাবে মেনশান করা থাকে।
আমেরিকা।
সুতরাং গুগল ম্যাপ ধরলে কিন্তু খুব সহজেই পৌঁছানো যায়। এর আগেও একটা ব্লগ করেছিলাম ব্রুকলিন ব্রিজে, ওখানেও আপনাদেরকে দেখিয়েছিলাম। তো যাই হোক, আমরা এখন অলরেডি চলে এসেছি সেকেন্ড এভিনিউ। আপনারা দেখতেই পাচ্ছেন বোর্ডে মেনশন করা আছে সেকেন্ড এভিনিউ এবং সামনেই হচ্ছে কুইনবোরো ব্রিজ এবং তার অপোজিটে গেলেই হচ্ছে Roosevelt island tramway. তো ওখানে করে আমরা এয়ার ট্রামে উঠবো এবং এয়ার ট্রামে করে আমরা Roosevelt island পৌঁছাবো। তো এই ফার্স্ট টাইম উঠবো আর কি এয়ার ট্রামে, কোনোদিনও উঠিনি। তো সেই কারণে আজকে সেই এক্সপিরিয়েন্সটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আমরা আস্তে আস্তে এগোচ্ছি এখন। একটা ব্যাপারও বলি, দেখছেন ওপরে মেনশন করা আছে ট্রাম সাউথ এবং ট্রাম নর্থ। আমরা কিন্তু এখানে আমাদের যে মেট্রো কার্ডটা কেটেছিলাম থার্টি ডলার দিয়ে, সেই কার্ডটাই কিন্তু আমরা এখানে ইউজ করছি। এখানে মেট্রো কার্ড হচ্ছে সোয়াইপ করানো যায়। আমাদের ভাড়া লেগেছিল two point seven five dollar per head, মানে বলতে পারেন মেট্রোর মতনই, মেট্রোতেও আমাদের এরকম টাকাই লাগে। তো আমরা অলরেডি ট্রামে উঠে পড়েছি। এবার ভাবলাম যে ট্রামে ওঠার পর আরেকটা ট্রাম ছেড়েছে আমাদের সামনে, তো সেটার একটা ছোট্ট ভিডিও পুষান করেছে, তো সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। দেখুন কীরকম লাগছে, খুব সুন্দর জায়গাটা। ইউজুয়ালি new York city একটু ক্রাউডেড জায়গা হলেও এখানে কিন্তু অনেক কিছুই আছে ট্যুরিস্ট অ্যাট্রাকশানে। তো বলতে পারেন এটা হলো ওয়ান অফ দেম। আমাদের এখানে কখনো আসা হয়নি, তো এই সামারে আমরা সুযোগ পেলাম, তো ভাবলাম যে যাচ্ছি যখন আপনাদের সাথে শেয়ার করে নিই আমাদের এক্সপিরিয়েন্সটা। আমাদের ট্রামটা এই ছাড়লো, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমরা উপরে উঠছি। আর এখান থেকে খুব সুন্দরভাবে একটা এরিয়াল ভিউ পাওয়া যায় এই new York সিটির আর কি, সেটাও ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথে।
We are in the Roosevelt Tramway. Rockefeller Tower seven three six
ট্রামের ভেতর বসে ওপর থেকে যখন তাকাচ্ছি তখন দেখতে পাচ্ছি যে কত আকাশ ছোঁয়া বিল্ডিং। দেখুন, মানে নিউ ইয়র্ক শহরটা পুরো জুড়ে রয়েছে এই আকাশ ছোঁয়া বিল্ডিংগুলো। এর আগেও দেখেছি আমরা অনেকবারই, যখনই আমরা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে গেছি আর কি, হান্ড্রেড ফ্লোরে যখন উঠেছিলাম বা ধরুন যখন এইট জে উঠেছি, তো এখান থেকে খুব ভালোভাবে বোঝা যায় উপর থেকে যে কত বিল্ডিং রয়েছে। দেখুন, আর একটা ব্যাপারে বলি, এই যে আমার বাদিকেই দেখছেন যে ব্রিজটা, এটার নাম হলো হচ্ছে কুইন্সবোরো ব্রিজ। এই ব্রিজটাও কিন্তু এই নিউ ইয়র্ক শহরের আরেকটা বিখ্যাত ব্রিজ এবং এই ব্রিজটা হচ্ছে ইস্ট রিভারের উপর দিয়ে যাচ্ছে এবং এটা কিন্তু নিউ ইয়র্কের একটা খুব ঐতিহাসিক ব্রিজ, ব্রুকলিন ব্রিজের কিন্তু প্যারালালি যাচ্ছে।
ব্রিজটা এটা হচ্ছে কুইন্সবোরো ব্রিজ।
এবং এই ব্রিজটার মেইন ফাংশন হলো এটা নিউ ইয়র্ক শহরে কুইন্স নামক একটা সিটিকে ম্যানহাটনের সাথে কানেক্ট করছে। আমি কয়েক মাস আগে একটা ব্লগ শেয়ার করেছিলাম নিউ ইয়র্কের ব্রুকলিন ব্রিজ, ওই ব্লগটা যারা দেখেছেন তারা হয়তো জানেন। ব্রুকলিন হলো আমেরিকার একটা খুব ঐতিহাসিক ব্রিজ, ওই ব্রিজেরও কিন্তু একই ফাংশন, ওটা ওটাও কিন্তু নিউ ইয়র্কের ব্রুকলিন নামক একটা শহরকে কিন্তু ম্যানহাটনের সাথে কানেক্ট করছে। ঠিক সেমই করছে এই কুইন্সবোরো ব্রিজটা। তো আমি ওই ওই ব্লগে আপনাদেরকে দূর থেকে দেখিয়েছিলাম এই কুইন্সবোরো ব্রিজটা। তো আজকে আমরা সরাসরি এসেছি খুব কাছাকাছি, তো সে কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা অলরেডি পৌঁছে গেছি রুসিফিল আইল্যান্ডে ট্রামে করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ওপর থেকে একটা ভিউ দেখাচ্ছি, আর এই লেখা আছে দেখুন একটা বড় ব্লগে। আমরা অলরেডি পৌঁছে গেছি রুসিফিল আইল্যান্ডে, এখন আমরা ট্রাম থেকে নামলাম। এটা হলো রুসিফিল আইল্যান্ড tramway. আপনাদের ছোট্ট করে একটু দেখাই, দেখুন এখান থেকে কিভাবে এই এয়ার ট্রামগুলো হচ্ছে অপারেট হচ্ছে। ওপর থেকে একটা ছোট্ট ভিডিও তুলেছি, শেয়ার করছি সেটাই।
আমরা এই ট্রাম সার্ভিসে করে নামলাম। এখন আমরা নেমেছি রুসিভেল আইল্যান্ডে, new York city. হ্যাঁ, ওটা আমরা ঘুরবো একটু রুসিভেল আইল্যান্ডটা। যে পিছনে আমার ট্রাম, এটা আমরা ট্রামে করে গেলাম, শেয়ার করলাম ট্রামের জার্নিটা আর কি। এই যে এটা হলো রুসিভেল আইল্যান্ড, আর পিছনে লেখা আড়াই রুসিভেল আইল্যান্ড।
তো এটাই হলো হচ্ছে নিউ ইয়র্ক সিটির হচ্ছে রুসিফিল আইল্যান্ড, সামনেই হচ্ছে ইস্ট রিভার রয়েছে। খুব সুন্দর জায়গাটা। এবং রুসিফিল আইল্যান্ডটা নামকরণ হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে, আমেরিকার প্রেসিডেন্ট হচ্ছে ফ্র্যাঙ্কলিন রুসিভেল্টের নামে। এবং গুগল ঘেটে যতটুকু জানতে পারলাম যে এখানে একটা সময় স্মল পক্স হসপিটাল ছিল এবং প্রচুর মানুষেরা এখানে চিকিৎসা করতে আসতেন। প্রচুর মানুষ এখানে ভুগেছেনও আর কি, পোলিও বা ধরুন পক্স এই ধরনের রোগে আর কি। তো তখন এই ট্রামটাই তারা ইউজ করতেন এবং এই ট্রামটা কিন্তু এই শহরের সবচেয়ে পুরনো একটা যোগাযোগ ব্যবস্থা, যে ট্রামওয়েতে করে আমরা আজকে এলাম, আপনাদের সাথে শেয়ারও করলাম আমাদের জার্নিটা। ভালোই ছিল আমাদের এক্সপিরিয়েন্সটা। তো এবার আমরা একটুখানি হাঁটছি এরিয়াটাতে, দেখি এখানে কিছু এক্সপ্লোর করতে পারি কিনা। তো এখানে এসে দেখলাম এখানে একটা জায়গা রয়েছে, এখানে বসার জায়গা রয়েছে, কর্নেল টেকের এখানে ক্যাম্পাসও রয়েছে। তো ওই জায়গাটা বেশ সুন্দর আর কি হাঁটার জন্য, এখানে বসার জায়গাও রয়েছে দেখছি। তো আরও আশেপাশে দেখি আর কিছু দেখতে পাই কিনা। এখানে খুব সুন্দর পিকনিকও হয়, এখানে অনেক লোকেরা আসেও গরমের সময় পিকনিক করতে বা ধরুন গেট টুগেদার করতে বা পটল্যাক করতে। তো যাই হোক, আজকে ওয়েদারটাও তো খুব সুন্দর আপনাদেরকে বললামই। এখন আস্তে আস্তে আমরা এগোচ্ছি, আশেপাশে যদি আরও কিছু নতুন দেখতে পাই সেটাও শেয়ার করতে থাকবো আপনাদের সাথে।
আমরা এখন আবার roosevelt island থেকে ব্যাক করছি। এখন আবার যাব ওই রুসিভেল আইল্যান্ডের ট্রামওয়ে ওখানে, তারপরে ট্রাম করে আবার যাব নিউ ইয়র্কের হচ্ছে সেকেন্ড এভিনিউতে। তো চলুন আবার আপনাদের সাথে শেয়ার করছি আমাদের যাওয়াটা। এটা নিউ ইয়র্ক শহরের আরেকটা হচ্ছে আইল্যান্ড, তার নাম হচ্ছে roosevelt island. তো ওখানে আমরা আজকে এসেছি। খুব সুন্দর আর কি, হাডসন রিভারের সামনে খুব সুন্দরভাবে বসার জায়গা রয়েছে, প্লাস এখানে ভিজিটার সেন্টারও আছে, প্রচুর টুরিস্টরা আসে এখানে ট্যুর করতে আর কি। তো আমরা আজকে এসেছি new jersey থেকেই, আর এখন আমরা আবার ট্রামে উঠছি।
তো আমরা roosevelt island থেকে আবার ব্যাক করছি, অলরেডি ওপরে উঠে যাচ্ছি ট্রামে করে। এখন আবার যাব হচ্ছে সেকেন্ড এভিনিউতে, হেঁটে আবার ফিফটি নাইন স্ট্রিট, একই রকমভাবে হচ্ছে জার্নাল স্কোয়ার যাব। তো যাওয়ার পথে আপনাদের আরেকটা ভিউ দেখালাম ইস্ট রিভারের, খুব সুন্দর লাগছে ওপর থেকে এরিয়াল ভিউ। প্লাস কুইন্সবোরো ব্রিজটাও আপনাদেরকে দেখিয়েছি আগের বারও, এবারও একটু ছোট্ট করে দেখাচ্ছি। তো আস্তে আস্তে ব্যাক করব। আর দেখতেই পাচ্ছেন আমার পিছনে প্রচণ্ড ভিড়, ট্রামে কিন্তু প্রচুর মানুষ যাতায়াত করেন। আর মিনিট দশেকের মধ্যে পৌঁছে যাব নিউ ইয়র্ক সিটিতে। তো অলরেডি পৌঁছেও গেলাম। এখন আমরা রয়েছি হচ্ছে সেকেন্ড এভিনিউতে, আস্তে আস্তে হাঁটছি, হেঁটে পৌঁছাবো হচ্ছে ফিফটি নাইন স্ট্রিট। ওখান থেকে মেট্রোতে উঠে যাবো হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, এবং ওয়ার্ল্ড ট্রেড সেন্টার থেকে সরাসরি হচ্ছে জার্সি সিটি জার্নাল স্কোয়ারে। তো আজ বেশ অনেকটাই হাজার যা মানে হেঁটেছি আর কি, বুঝতেই পারছেন নিউ ইয়র্কে হাঁটা মানে অনেকটাই হাঁটা। তো বেশ খিদেও পেয়ে গেছে, অলরেডি চলে এসেছি জার্সি সিটি হচ্ছে জার্নাল স্কোয়ারে জলিবিতে। এখানে আজকে একটু খাওয়া দাওয়া করবো, কী কী খাচ্ছি তো সেটাও চলুন শেয়ার করে নিই আপনাদের সাথে। প্রথমেই বলি, জলিবি হলো আমেরিকার আরেকটা ফুড চেন, ম্যাকডোনাল্ডের মতনই। আমরা এখানে একটা কম্বো মিল নিয়েছিলাম। তো এখানে ছিল ক্রিসপি চিকেন ছিল, চিকেন বার্গার ছিল, কিছু ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর তার সাথে একটা পাইনাপেল জুস নিয়েছি, আপনারা দেখলেনই। আমাদের টোটাল খরচা হয়েছিল পঁচিশ ডলারের মতনই, প্রায় ধরুন ইন্ডিয়ান কারেন্সিতে দু হাজার টাকা। এই হলো আমার চিকেন বার্গার, এর ভেতরে একটা ক্রিপসি চিকেন প্যাটি রয়েছে, খুব ভালো হয় এখানকার খেতে। প্লাস এখানে ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, তার সাথে আমার মেয়ে দেখলাম ডেজার্টে একটা ম্যাঙ্গো পাইও পেয়েছে, চিকেন ফ্রাইও নিয়েছিলাম। এখানে ফ্রাই আইটেমগুলো খুবই ভালো খেতে। তো যাই হোক, তো আজকের ব্লগটা আমি এই খাওয়া দাওয়া করতে করতেই শেষ করব, আস্তে আস্তে বাড়ি ব্যাক করব। তো আমাদের আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।